রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজ হলো রবিবার, রবিবার বিকেল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজকে তো এমনিতেই রবিবার, আর তারপরে হলো আজকে চতুর্দশী, তো ওই যে ভূত চতুর্দশী বলে ওইটা, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু ঘরদোর তো পরিষ্কার করাই আছে, তবে সিঁড়িটা একটু হালকা করে ঝাড় দিয়ে নিই। কোনো ঝাড়াঝুড়ি সেরকম বেশি কিছু করি না, শুধু ওই সিঁড়িটা আমি হালকা করে ঝাড় দিয়ে দিয়েছিলাম আর কি। আগে তো দুর্গাপুজোর সময় নিচে দাদা যে থাকে উনি ঝাড় দিয়েছিলেন, তবে এই কালী পুজোতে আমি দিলাম, তবে পুরোটা দিইনি, অর্ধেকটাই দিয়েছি আমি। তো তারপরে এই যে সন্ধেবেলা সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে এখন এই যে প্রদীপ জ্বালিয়েছি ঘরে, দামোদর ভগবানকে প্রদীপ নিবেদন করেছি। তারপরে এই যে প্রদীপ জ্বালিয়ে উপরে নিয়ে এসেছি। উপরে যেহেতু আমার তুলসী গাছের টবটা, তুলসী গাছ থাকেনি, তুলসী যত লাগাই আমি ততই তো মারা যায়, কেন জানি না, হয়নি। তো তাই জন্য ওদের যে একটা তুলসী মানে তুলসী মহারানির গাছ আছে, তো ওখানেই দিলাম তুলসী মহারানীকে। আর এখানে হচ্ছে কলতলায় পুকুরকেও তো যাওয়া সম্ভব নয়, পুকুর আছে এখানটায় অনেকটা দূরে, একটুখানি দূরে আছে, তবে যাওয়া সম্ভব নয়, সেই জন্য আমি কলতলায় দিয়ে দিলাম। আর এখানে আমি ঘরের দরজার সামনে দিলাম দুপাশে দুটো, আর রান্নাঘরে একটা প্রদীপ দিলাম, আর দিলাম উত্তর আর পূর্ব ঈশান কোণে। ঈশান কোণে তো কোণে একদম হলো না, কারণ ওইখানে ওই ঠাকুর রাখা আছে, সেই জন্য এই পাশেই দিতে হলো। তো যাই হোক, নিয়ম মতো যেখানে যেমন দিতে হয় দিলাম, তবে সবগুলো দিতে পারিনি, কারণ কি অতগুলো প্রদীপ আর কোথায় দেবো বলো। যে প্রদীপ তো দিয়ে এলাম, তারপরে আমার এই যে ছেলে কত সব জিনিস নিয়ে এসছে, বলছে আমাকে যে তুমি আমার জিনিসগুলো কেন দেখাচ্ছ না, এই যে এত জিনিস নিয়েছে। আগে তোমাদের লাইটটা দেখালাম, তারপরে এই যে এত কিছু জিনিস নিয়ে এসছে, মোমবাতি আর ওই ঝুরঝুরি বাতি, রংবাতি, আরও কী সব ফটকা টোটকা। এইসব ফটকা আনতে বারণ করি, কারণ ওর হাতে একবার ফটকা ফেটে গেছিলো, দুবার ওই ঠপসা উঠে গেছিলো। তবে ওর বাপিকে বলে আবার নিয়ে এসছে, বলে পুজো সেই জন্য। হোক, আর আগে তার আগে লাইটটা দেখিয়েছিলাম, লাইটটা সকালে কিনে নিয়ে এসছে, সেটা ভিডিও করা হয়নি। আমাকে বলছে কি আমি যে লাইট কিনে নিয়ে আসলাম তুমি কই দেখালে না তো, আর আমি যখন লাইটটা লাগাচ্ছিলাম তখনও তুমি দেখাওনি। আমি বললাম আমার মনে নেই, আচ্ছা পরে দেখিয়ে দেবো, সেই জন্য জ্বলছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ফিরে এলাম পরের দিন মানে সোমবার দিন সকালে। সকালে তো পুজো টুজো হয়ে গেছে, আর সকালে একটু ভোর ভোর ওঠার চেষ্টা করছি এখন, সেই জন্য সকাল সকাল কাজকর্ম অনেকটাই হয়ে গেছে। তারপরে ছেলে গিয়েছিলো একটু বাজার করতে, কিছুগুলো বাজার নিয়ে এসছে মুদি সদাই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওগুলো এখনও গোছানো হয়নি, তবে পরে গুছিয়ে নেব। পরে যে গুছিয়েছি তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ কি কারেন্ট ছিল না। এত সময় কারেন্ট যে চলে গেছিলো কি বলবো, অনেক সময় পুরো 2 ঘন্টা 2.5 ঘন্টার কাছাকাছি কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, এদিকে এখন কারেন্টটা আছে, যখন আমি এই যে সবজি কাটছি এখন কারেন্টটা আছে, তারপরে চলে যাবে, কারেন্টটা চলে গেছিলো। আর এদিকে বরবটি কেটে নিচ্ছি, কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে পেঁপে একটু কেটে নিচ্ছি, আজকে পেঁপে রান্না করব। এমনিতেই তো সোমবার, তারপরে ভাবছি কি এই কার্তিক মাসটা আমি নিরামিষ রান্না করব। আর সকালে জানো তো আমার একটু হাতটা কেটে গেছে, এই ডান হাতের আবার এই বিশ আঙুলটাই কেটে গেছে, সেই জন্য হাতটা না এরকম করে মানে ইয়ে করে রেখেছি, ভীষণ জ্বালা জ্বালা করে, এই পেঁপের আঠা লাগলে তো বেশ জ্বালা জ্বালা করবে, সেই জন্য বেশ অনেকটাই কেটে গেছে। আর তারপরে যে রান্নাবান্না হয়ে গেছে, ওই যে বললাম না কারেন্ট ছিল না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো সেই জন্য। আর রান্নাবান্না করে এখন এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ছেলে মেয়ে স্নান করে নিয়েছে। ওই তাড়াতাড়ি সকালের কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেলে না সব কাজই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন বাজে প্রায় 12টা, এখন আমার ছেলে মেয়ের স্নান হয়ে গেছে, আমার তো সকালেই স্নান হয়ে গেছে। আর এদিকে ওই জামা কাপড় ধুয়ে মেলেও দিলাম। আর ওই পাশে সাইডে দিদি ও কথা বলছিল, ওর সঙ্গে কথা বলছে, এদিকে জামা কাপড় মেলছি। ওদের বাড়িতে ওই গ্যাস ছিল না, সেই কথাগুলোই বলছিল।
রান্না তো হয়ে গেছে। আর এদিকে দেখো কারেন্ট তো নেই, একদম নিম নিম করে জ্বলছে। আজকে রান্না করেছি পেঁপে দিয়ে ডাল আর বরবটি ভাজা আর চাটনি, টমেটোর চাটনি আর আলু ভাত আছে, আলু সিদ্ধ দিয়েছি, চলো খাওয়া যাক। আর এই যে দুজনে দেখো শুদ্ধ খালি বোম আর বোম। সে কী হলো, সে বোম গা কী হলো, সারাদিন শুধু বোম আর বোম। তো বন্ধুরা এখন একটু পরে খাওয়া দাওয়া করবো। এখন ওই যে ফোন দেখছিল ওরা, আর কারেন্ট তো নেই, সে কখন থেকে পুরো 2 ঘন্টা হয়ে গেছে। তো এখন একটু পরে খাওয়া দাওয়া করে নেব। মানে সকালে সেরকম একটা কিছু খাওয়াইনি, অল্প কটা মুড়ি খাওয়া হয়েছিল সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।